মুক্তিযোদ্ধাকে গালিগালাজ করছেন, মারধর করছেন, এই ধরনের একটা অভিযোগ আমরা দেখলাম, আসলে কি ঘটনা কি?
তুই টাইগার।
আসসালামু আলাইকুম। আমি গজিয়াবাড়ির মেয়ে, গজিয়াবাড়ির বউ, হাবিবের বোন আমি। আর ওই যে সিরাজ মল্লিক, ফজল মল্লিক, ওনাদের হলো ভাতিজা বউ। হচ্ছে আমি হলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে মোহাম্মদ আজিজুল হক, তার ছোট বোন আমি। সেও মুক্তিযোদ্ধা ফজলুল হক মল্লিক। আমার বড় ভাই মুক্তিযুদ্ধে মারা গেছে, তার চেয়ে আমার কষ্টটা সবচেয়ে বড়। সে মুক্তিযোদ্ধা, আমি তারে একশো বার তারে সেলুট দিই, সালাম জানাই তাকে আমি। কারণ আমাদের বাড়িতে যখন আমার দাদার নামে যখন এই যে ষোলোই ডিসেম্বরে যখন যে আমরা ফুল দেই, তখন ফজল মল্লিকও ওইখানেই থাকে, উপস্থিত থাকে। এজন্য তাকে আমি খুব শ্রদ্ধা করি, সালাম দেই। এই জমি নিয়ে মনে করেন যে আমাকে জন্মের আগের থেকে এই জমিটা হলো আমার শ্বশুরে হলে খায়, বুঝছেন? এই জমিটা খায়। এই তখন যে পৈতৃক সম্পত্তি কিনলো, এগুলা তো আমি বুঝি না, জমির ব্যাপার অত ভালো বলতে পারি না আর কি। যাই হোক, আমার শ্বশুরের নামে এই জমিটা, ওই যে ইনিমেতে গেছিলো গা, ইনিমেতে থেকে আমার শ্বশুরে সারিয়া, তারপরে রেকর্ড খারিজ সব তার নামে। ষাট সত্তর বছর যে মানে জানি যে আমরা খাইতেছি, এখনো আমাদের দখল আছে জমিটা। আমরা এই যে এবার সরিষা বানাইছি, এটা ক্ষেত্রে কটে রাখছি এই শহীদ নামের এক ছেলের কাছে, ও হচ্ছে এই জমিটা হলো দখল করে ও মানে খাইতেছে আর খাইতে দিচ্ছে। আমরা যে সরিষা বুনছে, এখানে ওরে ওই বাড়িতে যে ই করে বাধা দেয় যায় তুমি খেত বানাই, এখন তার কাছে থেকে মনে করেন যে এক লাখ সত্তর হাজার টাকা নিচ্ছে, তার আমার জমিটা খাইতে দিতে হবে না। এই জমিটা কটে দিয়ে আমরা আবার অন্যখানে আবার জমি রাখছি, যে একটু ঠেকাই বলে তো মানুষ একটা জমি বিক্রি করে, আমরা আমাদের দখলে জমি এটা এটা ষাট সত্তর বছর এই মনে করেন যে জন্মের পর থেকে আমার শ্বশুর এই জমিটা দখল খায়, এই ভাগ বাটোয়ারা করে মনে করেন
মানে এই জমিটা দখল করে খাচ্ছে কে? কত বছর ধরে আছেন এই জমিটা খাইতেছে? এটা কি আপনাদের ক্রয় সূত্র জমিটা নাকি মানে পৈতৃক পৈতৃক সম্পত্তি?
এটা পৈতৃক সম্পত্তি, মনে করেন যে ভাগ করে দেয় না যে এটা খেত তুমি খাওগা, এটা এমনি খাওগা, হয় খাইছে।
হ্যাঁ, যাই হোক, ভাগাভাগি করে খাচ্ছেন, এতদিন তো খাইয়ে আসতেছেন, তাহলে এই মুহূর্তে সমস্যাটা কি?
এই মুহূর্তে
মানে
হঠাৎ করে কি হলো?
তাদের তাদের ওই যে ওর বাপের যে নাম আছে, মনে করেন নাম তো থাকে, কারণ তাদের জায়গায় তো যে আমার হলো শ্বশুরের নাম আছে, আমার দাদা শ্বশুরের নাম আছে।
হুম মানে তারা এখন কিসের উপর ভিত্তি করে দাবি করে এই জমিটা আমাদের,
কেন এই যে এই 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 এইটার এইটু নাম আছে না, এটার উপরে ভিত্তি করে, এই নামের উপরে ভিত্তি করে দাবি করে।
নামের উপর ভিত্তি করে?
হ্যাঁ, শুধু নামের উপরে ভিত্তি করে।
এটা নিয়ে আপনারা আদালত আদালত কিংবা গ্রাম্য সালিশে কখনো বসছিলেন?
গ্রামে তো অনেকবার শালি হয়, কোনো মাতবরি তারা মানে না, কারণ তারা হলো অরিজিনাল মাতবর, তারা মাতবর ডাকবো কি?
তারা এটার উপর ভিত্তি
ফজল মল্লিক তিন চারটা বিয়ে করছে, বুঝছেন? পাঁচ ছটা করে করে পুলাহান সুদ্ধা সুদ্ধা বিয়ে করে, দুই তিনটা বিয়ে করে। নুচ্চা আমার ওর জ্বালায়, ওর জ্বালায় যে সকালে হাঁটা হাত পারো যায় পারে না মানুষ।
যাই হোক, আমরা ওই প্রসঙ্গে যাচ্ছি না।
কাকে তা যাবেন না কে? এই প্রসঙ্গ তো সে মুক্তিযোদ্ধা, সে কেন শরীরে মেয়েদের শরীরে কেন হাত তুলে সে? সে তাহলে মুক্তি মুক্তিযোদ্ধা কেন? মুক্তিযোদ্ধা তো বাঁচাইবো, আমারে বাঁচাইবো, আমার নিরাপত্তা বজায় রাখবো, আমি তাই ওই বাড়ির বউ।
আমাকে সে বাঁচাইবো। আমাদের কেন গ্রামের সবাইকে ডাকতে হয়? দুলু ভাইকে কেন ডাকতে হয়, তার ভাইকে কেন ডাকতে হয়? কেন ডাকবো আমরা তাদের? আমাদের পারিবারিক আমরা তুমি মিটাইতে পারি, আমাদের নিরাপত্তার জন্য আমরা তাদের ডাকি।
রাইট।
তারা না থাকলে ওই দিন আমাদের লাশ পড়ে যেত, জানেন? আমার এইখানে একটা ঘুষি মারছে, আমার ঘুষির দাগটা এখন আছে। সিরাজ মল্লিক আর ফজল মল্লিক, আর সিরাজ ফজল মল্লিক এমনি কেন হাত ধরছে, আর যে মেহেদি নামে একটা ছিল তো নেশাখোর, নেশা করে দুইবার হলো জেলে খেয়েছে। আমার হাতে চুড়ি আসছিল দুইটা, একটা চুড়ি খুলে নিয়ে গেছে অলরেডি। এখন ও নিতে পারে বা হারিয়েও যেতে পারে, কিন্তু আমার ধারণা সেটা ওরাই নিছে চুরি। আমি প্রধানমন্ত্রীর কাছে আমার হলো বিচার থাকবো, আমি প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আমি মুক্তিযোদ্ধা আজিজুল হকের বোন, শহীদ আজিজুল হকের বোন আমি, আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার রাখলাম। আমি সঠিক বিচার চাই, বিচার চাই।
আচ্ছা, ওই দিনকের ঘটনাটি আমরা যাচ্ছি, আপনার বিচার পাওয়া যুক্তিসঙ্গত। ওই দিনকে যে সার্ভেয়ার সাহেব আসলো, সার্ভেয়ার আসার পর আসলে এমন কি ঘটনা ঘটলো যে ওখানে এটা হাতাহাতি হয়ে গেল?
জি জি,
কিংবা
সার্ভেয়ার স্যার বারবার বলতেছে যে আপনাদের কাগজ আমি দেখবো না, ওনাদের কাগজও দেখবো না। তা আমরা আবার চুপ রয়েছি যে আমাদের কাগজ দেখবো, আচ্ছা ঠিক আছে, সরজমিনে আসছে, তারা তদন্ত করে চলে যাক। আমরা সার্ভেয়ার স্যারকে এই কাগজ দেখাবো, দেল দরজা দেখাবো বা ওনারাও দেখাবো।
বোমার একটা নিছেন।
তখন আমার দেবর ওই যে লুটাস, ও হলো বাড়িতে আসছে, ছুটি আসছে। আমাদের বাড়িতে আসলে কোনো ছেলে মানুষ থাকে না, জানো, আমাকে ছোট, আমাদের যে বড় ছেলে, এই যে ছোট আর ছোট ছোট পোলাপান, আমরা এরাই থাকি। ওদের যন্ত্রণায় ওই পুরান বাড়ি থেকে বাড়ি যে নতুন বাড়ি করে ফেলাইছি, বাড়িতে থাকতে পারি না। আমরা যে রাস্তাতে চলাফেরা করে জানো, ওর ভোর আছে না কোন সিগারেট, আমাদের রাস্তার যে হাঁটবো যে জায়গাতে কোন সিগারেট গেলে দিচ্ছে জানেন।
দেখ, ওই দিনকে সার্ভেয়ার যে আসলো, আসার আসার পর ওখানে কাগজপত্র দেখতেছে, দেখার পর এমন কি ঘটনা ঘটলো যে সেখানে হাতাহাতি হয়ে গেল?
এমনকি কাগজপাতি খালি জোর করে কাগজ দেখাবো। আপনারা কি কাগজ দেখেন? আপনারা কাগজ দেখেন না, কাগজ ভালো করে দেখা পারেন না, ওই জায়গায় যে দেখা পারেন না, খালি রায় খালি তাদের পক্ষে আহে। জমি আমাদের রায় তো আমাদের আবার দুইবার এ পর্যন্ত দুইবার আমাদের রায় আসছে, দুইবার রায় আসছে। ওই কারণ আমরা আমাদের জমি যদি রায় না আসতো ওই খেতে আমরা যাইতাম না। যদি ওরা রায় না পারে ওরা যাবো ছেড়ে দিব জমি।
এই যে আপনি একটা কথা বলে গেছেন যে সিরাজ মল্লিক আমার কি কি হয় আপনার
চাচা শ্বশুর
চাচা শ্বশুর, আপনাদের সমস্যা আপনারা মীমাংসা করবেন, ওকে বেটার। সেই ক্ষেত্রে আপনি এই যে দুলু সাহেব কিংবা আরো এদেরকে আপনি কেন ডাকলেন?
আমাদের নিরা, কারণ তারা মারে, কারণ ধরলে মারে, মানে যে দেবর একটা কথা বলছিল যে কাকা এটা বাড়িতে সাথে সাথে যা তার গলার মধ্যে টিভি দেয়া ধরছে।
ওটা ভিডিও আছে প্রমাণস্বরূপ।
আর আমার ওই যে ওরে মারছে, ওর অন্যদের টান দিচ্ছে, আমারও ওইখানে মার দিচ্ছে। আমাদের নিরাপত্তার জন্য আমরা তাদের ডাকি, কারণ এরা না থাকলে তো আমরা বাঁচুম না।
আপনারা এখন কোন সমাজে বসবাস করেন?
আমরা হ্যাঁ সমাজেই নাই, আমরা দুই তিন বছর ধরে মনে করছি তাদের সিরাজ মল্লিক সমাজেই থাকি না। সিরাজ
সিরাজ মল্লিকদের সমাজে কতদিন ছিলেন?
সারা জীবনই তো তাই তাকে ইয়ে বাস করছি।
সারা জীবনই। এই সমাজে নতুন সমাজ আসলেন কত বছর ধরে?
এটা গেছি গেছে আর জমি নিয়ে যখন থেকে সমস্যা করছে তখন থেকে গেছি গে, আগে হেরাই গেছে গা, অন্য সমাজে গেছে গা।
নতুন সমাজে নতুন সমাজে কত বছর ধরে আসছেন?
হ্যাঁ নতুন আসছি তিন বছর, তিন বছর ধরে আসছি, তিন বছর।
নতুন নতুন সমাজে নিজেদের আত্মীয় স্বজন বাদ দিয়ে নতুন সমাজে আসার মূল উদ্দেশ্যটা কেন?
এটা হ্যাঁ সিরাজ মল্লিক, মানে সিরাজ মল্লিক যে জায়গায় আছে তো চাচা শ্বশুর ওরা যে না আছে এনে নাইকে, ওরা যে জায়গায় আছে সেই জায়গায় নাই, কারণ ওরা জানেন না, ওরা ফজল মল্লিক হলো নুচ্চা, নুচ্চা নাম্বার ওয়ান, একবার টু।
বুঝছেন?
আচ্ছা, আরেকটা বিষয় আরেকটা বিষয় সেটা হচ্ছে যে জায়গার জন্য যেহেতু তারা কাগজ বারবার উপস্থাপন করছে, তাই না?
একবারে নুচ্চা নুচ্চা। হ্যাঁ বলেন।
মূলত কি আসলে এই জায়গাটার মধ্যে কি জায়গা পায় ফজল মল্লিক, সিরাজ মল্লিকরা?
না, তারা পায় না, কারণ ওইভাবে যদি ওরা বলে তাহলে ওদের যে জায়গা, ওরা তো সব বিক্রি করে ফেলাইছে, ওকে তো জায়গা জমি নাই কে, ওরা বিক্রি করছে। ওইখানেও তো আমার হলো এই শ্বশুরের নাম আছে, দাদা শ্বশুরের নাম আছে, তাহলে তো আমরাও পাই ওইভাবে। বাটোয়ারা ভাই বলছে যে এই ক্ষেত্রে তুমি খাও গা, ওই ক্ষেত্রে ওইভাবে শুধু ওর হলো বাপের নাম আছে, তাছাড়া কোনো ই নাই, কাগজপাতি নাই ওদের।
ওকে, এই আমাদের দুলু ভাই কো আখি মল্লিক যে একটি মামলা করছে, একশো চল্লিশ ধারা জারি করছে, সেখানে একটা গন্ডগোল হয়েছে।
ভাবি মনে করুন যে আমরাই করছি।
সেখানে আপনি আপনার নাম দেখলাম, আপনি দুলু সাহেব, আপনার
দুলু মিয়া।
হুম
পরিচয়টা একটু বলবেন যে ওই দিনকে আপনি কেন গেছিলেন ওই জায়গায়?
আমি মোহাম্মদ নাসিরুদ্দিন, গজিয়াবাড়ি আমার বাড়ি। ওই দিন ওই এটাও ওরা আমার ডাকছিল, যে এই মিল্টনটা আবার ডাকছিল, এই আমরা পাড়ায় কয়েকজন মানুষ, আমরা ওই যে সুলতান আসাল ওর ডাকাতে আমরা ওই জায়গায় গেছিলাম।
হুম, ও কি বলছিল, কি কিভাবে
এনে ই আছে সার্ভেয়ার আইব, সার্ভেয়ার ওই যে আগে ই করে তারা যে গ্রামে থেকে আরও কিছু লোকজন ই আছে যারা তাকেও রাইখে নেই করে, হ্যাঁ মাতব্বর হিসাবে।
আপনার কি মাতাব্বর হিসাবে ডাকছিল?
আপনি মাতব্বর হিসেবে গেলি পারে, তাহলে ওখানে গন্ডগোলটা কেন হলো?
এখন গন্ডগোল ওই যে বললাম না যে সুন্দর একটা পরিবেশ, পরিবেশ ই হইতেছে, ওই যে সার্ভেয়ার করতেছে বারবার, যে সার্ভেয়ার করতেছে যে আমার এই দলিল দেখেন, ওই মজুবারে করতেছে আমার এই দলিল দেখেন, হে বারবার করতেছে না আমি দলিল দেখার মালাগা আমি না হে অফিসে দেখবো, তারপরেও আরেকজনে আমার এই খারিজটা দেখেন। এইভাবে ই করতে করতে ওই যে লোটাস ওইটি বলছে যে কাকা এটা যদি হয় তাই আপনি বাড়িতে নিয়ে এটা জানেননি, এক এইটা করবার দেন। ওই সময় ওই যারা চার ভাই মোটামুটি ওই একসাথেই মানে ফায়ারে উঠে এখন ওরে বকা, ওরে দৌড়, ওরে দৌড়িয়ে হেলাইলো, দৌড়ছে ওই যে শিল্পী আসাল সাথে ও আবার সরিয়ে দিছে। এতেই অবস্থা মানে আন্দাকুন্দি, ওই যে বগো উপরে যে হাত তুলছে এইভাবে এইভাবে মানে আন্দাকুন্দি হয়ে গেছে। কোথেকে কার কি হয়েছে তার ওই সময় একটা ওই যে এটা আপনি দেখেন ভিডিওটা আছে।
তা আমরা শুনলাম যে মুক্তিযোদ্ধা ফজল ফজলুল মল্লিককে আপনারা অনেক কট্ট ভাষায় গালিগালাজ করছেন।
না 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 ওইভাবে মুক্তিযোদ্ধা তারে তো শ্রদ্ধা করেন, কিন্তু শ্রদ্ধার ব্যক্তি তো হে না। মুক্তিযোদ্ধা আসল তারে একশো বার আমরা সালাম করি।
কেন শ্রদ্ধার ব্যক্তি সে না কেন?
না না সে তার চরিত্র ভালো না, হে একটা ওর চেয়ে একটা কুকুরের একটা কুকুরের চরিত্র অনেক ভালো ওই ফজল মল্লিকের চেয়ে। ফজল মল্লিক বর্তমানে যে চরিত্র, তিন চারটা বিয়ে করছে আর রাস্তাঘাটে মেয়ে দেখলেই তার প্রতি লোভ হয়ে যায়, ওর হইল এই এই চরিত্র। আর এলাকা এলাকাটা ওর কাছে জিম্পি, ওর সামনে ওদের সামনে কেউ কথা বলতে পারে না, এখানে একমাত্র আমরা প্রোটেকশন দিতেছি, ওদের সামনে আমরা কথা কইতেছি।
তাহলে এই যে আপনার এই যে লোটাস মল্লিকরা যে আপনাকে ডাইকে নিল তৃতীয় পক্ষ হিসাবে, মাতব্বর হিসাবে, আপনারা ওখানে গেলেন, আপনার সাথে কি ফজল মল্লিকদের সাথে পূর্ব কোনো শত্রুতা আছে কিনা?
না না এইভাবে কোনো শত্রুতা নেই, আমরা একই জামাতে ছিলাম, একই ইয়ে ছিলাম।
কোনো শত্রুতা নাই।
আমি
কথাটা এরকম আছে যে পূর্ব শত্রুতার জের ধরে আপনারা সেখানে লোটাসের পক্ষ হয়ে গেছেন এবং তাদেরকে মারধর করার জন্য।
এখন অগমত ওরা কইছে বাবা আমরা ওইটা ওইভাবে যাই নাই, আমরা ডাকছে ওইভাবে আসলাম। আচ্ছা আরেকটু আমি যে ইয়ে দুই মিনিট,
কারণ
স্কুলটা আমাকে যে স্বাধীনের পরে মান্নান সাহেব স্কুলটা করলো, মান্নান সাহেবের নামে, মান্নান সাহেবের নামে স্কুল, তার বোন নামে হলো কলেজ। মান্নান সাহেব মারা গেল গা, তারপরেই এই যে এই ফজল মল্লিক এই কলেজের প্রতিষ্ঠাতা। এত বড় একটা নেতা, যে নেতা হাত না বাড়াইলে এই জায়গায় স্কুল কলেজ কিছু হতো না। এখন সেই স্কুল কলেজ ওরা একদম চুষা খাইতেছে,
স্কুল কলেজে জায়গা সম্পত্তি নাকি তারাই দিছে, সব সমস্ত জায়গা তারাই দিছে।
মোটেই না। ও কি এর তাগো জায়গা, এটা সব বাউতাবাজি, সব বাউতাবাজি করে এগুলো নিছে, এটা সম্পূর্ণ বাউতাবাজি। তো ওই মান্নান সাহেবের মতো মানুষের নামটা উঠিয়ে দিয়ে এই ওই যে ইয়ে আছে জহের, জহেরে গতবার কইছে যে গজাবের একটা কুলাঙ্কার আছে, সেই কুলাঙ্কার কুলাঙ্কারে মান্নান সাহেবের নামটা উঠিয়ে দিয়ে এই ওই কুলাঙ্কার ফজল মল্লিকের নাম হয়েছে এই প্রতিষ্ঠাতা। এই হলো আর এলাকাটা জিম্মি, ওরা যে কোনো বটুক সালিশে যায়, বটুক সালিশে যায়, বটুক সালিশে যায় ওরা মিটিয়ে মিটিয়ে যায় যে এত টাকা দিবে তাহলে বটুকে যাবো, বটুকে
বুঝতে পারছি। আমাদের ইয়ে আছে না, ওই যে কি জানি দেখলাম নাম,
লোটাস।
যেতে দেবো। এই হলো অগো পেশা অগো।
লোটাস তো নিবই।
আর আর দুনিয়ার ইতিহাসে যা না করে আমরা তাদের দেখছি এই বয়সে যতটুকু বয়স হয়েছে যে কোনো চেয়ারম্যান যারা হয় তারা এই যে সার্টিফিকেট সার্টিফিকেট কোনো চেয়ারম্যান আমার জীবনে আমি বেচতে দেখি নাই। এই সিরাজ এই সিরাজ সার্টিফিকেট বেচেও পাঁচ বছরও টাকা নিছে মানুষের কাছ থেকে। এটা এটা মানে একটা নেক্ষারজনক ঘটনা, এটা এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না।
ওই দিন কি ঘটনা হয়েছে এটা একটু বলেন তো, পরিচয় দেন।
আমার নাম আফরোজা মল্লিক।
হুম
আমরা ওই জায়গায় আসছি, অ্যাক্সিডেন্ট আসছিল, তখন একতরফা ওই জায়গায় মানে ওরা কাগজপাতি দেখাইতে চেয়েছিল, দেখাইছে, সেই জন্যেই আর কি ঝগড়া।
হুম ওরা বলতে কে?
ওরা বলতে ফজল, মজিবর, আজহার, সিরাজ মল্লিক ওই এরা।
হ্যাঁ বলেন,
তারপরে আমাকে ধরে আমাকে মারছে, আমার চাপার মধ্যে ঘুষি মারছিল, পায়ের মধ্যে আমার ধাক্কা দা ফালাইয়া দিছে, পায়ের মধ্যে মারছে আজহার মল্লিক আর মজিবর মল্লিক।
কে মারছিল? হুম
আমাকে ধরে রাখছিল এই আলমগীর আর হচ্ছে মেহেদি মল্লিক, ওরা আমার ধরে রাখছিল আর তারা আমার মারছে, অনেক মারছে আমারে।
হুম হুম
আমাকে তখন আসলে বেদম মারছে, ওর আমার হাজব্যান্ডকে মারতেছে দেখে, সেই জন্য আমি আগে গেছিলাম যে তাদেরকে ফেরানোর জন্য, তখন আমার আর কি মারছে ওরা এরকম।
এই পর্যন্ত না?
জি, এখন আমি আমি ট্রিটমেন্ট নিচ্ছি, আমার কাগজপাতিও আছে।
এখন কি চাচ্ছেন?
এখন আমি চাচ্ছি যে তারা জানি শাস্তি পায় কঠোরতম।